আমাদের আজকের টপিক amrishpuri। amrishpuri ছিলেন একজন ভারতীয় অভিনেতা, যিনি ভারতীয় চলচ্চিত্র এবং থিয়েটারের অন্যতম উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। তিনি 450টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন, নিজেকে ভারতীয় চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় এবং আইকনিক অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। পুরীকে বিভিন্ন ধরনের চলচ্চিত্র ধারার বিভিন্ন ভূমিকায় অভিনয় করার জন্য স্মরণ করা হয়, বিশেষ করে হিন্দি চলচ্চিত্রে এবং আন্তর্জাতিক চলচ্চিত্রে আইকনিক খলনায়ক চরিত্রে অভিনয় করার জন্য। 1980 এবং 1990 দশকে তিনি খলনায়ক চরিত্রে সর্বোচ্চ রাজত্ব করেছিলেন, যখন তার প্রভাবশালী পর্দার উপস্থিতি এবং স্বতন্ত্র গভীর কণ্ঠস্বর তাকে সেই সময়ের অন্যান্য খলনায়কদের মধ্যে আলাদা করে তুলেছিল। পুরী শ্যাম বেনেগাল এবং গোবিন্দ নিহালানির কিছু চলচ্চিত্রের পাশাপাশি মূলধারা সিনেমায় উভয় শিল্প সিনেমাতেই সক্রিয় ছিলেন। পুরী ৮টি মনোনয়নের মধ্যে ৩টি সেরা পার্শ্ব অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার জিতেছিলেন। তিনি সেরা খলনায়কের জন্য ফিল্মফেয়ার পুরস্কারের জন্য সর্বাধিক ফিল্মফেয়ার পুরস্কারও জিতেছেন। অমৃতলাল পুরীর জন্ম 1932 সালের 22শে জুন পাঞ্জাবের নওয়ান শহরে একটি পাঞ্জাবি হিন্দু পরিবারে লালা নিহাল চাঁদ এবং বেদ কৌরের ঘরে। তারা ৫ ভাই বোন ছিলেন। বড় ভাই চমনপুরী এবং মদনপুরী, যারা দুজনেই অভিনেতা ছিলেন। বড় বোন চন্দ্রকান্ত এবং ছোট ভাই হরিশপুরী। 1967 থেকে 2005 সালের মধ্যে amrishpuri 450টিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন, যার বেশিরভাগই বাণিজ্যিকভাবে সফল ছিল এবং বলিউডের অন্যতম সফল খলনায়ক ছিলেন। তবুও তার প্রথম বছরগুলি ছিল নিরলস সংগ্রামের মধ্য দিয়ে চিহ্নিত এবং কোনো ছবিতে প্রথম প্রধান চরিত্রে অভিনয় করার আগে তার বয়স প্রায় 50। পুরীর পরিবারের সাথে কিছু চলচ্চিত্র যোগ ছিল। ভারতীয় চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ গায়ক এবং অভিনেতা কে এল সাইগল ছিলেন পুরীর প্রথম চাচাতো ভাই। তাদের চাচাতো ভাই অমরীশ পুরীর বড় ভাই চমনপুরী এবং মদনপুরীর খ্যাতিতে মুগ্ধ হয়ে 1950-এর দশকে চলচ্চিত্রে ভাগ্য পরীক্ষা করার জন্য মুম্বাই চলে আসেন এবং চলচ্চিত্র অভিনেতা হিসেবে কাজ খুঁজে পান। অমরীশ পুরীও 1950-এর দশকের মাঝামাঝি সময়ে ভাগ্য পরীক্ষা করার জন্য মুম্বাই আসেন, কিন্তু প্রথম স্ক্রিন টেস্টে ব্যর্থ হন। তবে তিনি সরকারি সংস্থা এমপ্লয়ি স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন এতে একটি সরকারি চাকরি পেতে সক্ষম হন এবং একটি অপেশাদার নাটক মণ্ডলী বা মঞ্চ দলের অংশ হয়ে অভিনয়ের তার শখকে পুষ্ট করেন। তার দল প্রায়ই পৃথ্বী থিয়েটারে সত্যদেব দুবের লেখা নাটকে অভিনয় করত। অবশেষে তিনি একজন মঞ্চ অভিনেতা হিসেবে সুপরিচিত হয়ে ওঠেন।
এবং এমনকি 1979 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কারও জিতে নেন। এই থিয়েটার স্বীকৃতি শীঘ্রই টেলিভিশন বিজ্ঞাপনে কাজ করার এবং অবশেষে 40 বছর বয়সে চলচ্চিত্রে কাজ করার দিকে পরিচালিত করে। এটা 1970-এর দশকের গোড়ার দিকের ঘটনা এবং তার প্রথম কয়েকটি ছবিতে তার খুব কমই সংলাপ বলা যেত, যা উল্লেখযোগ্য, কারণ পরবর্তী বছরগুলিতে তার ব্যারিটোন কণ্ঠই ছিল তার খ্যাতির উৎস। এই ছোট ছোট চরিত্রগুলি এখনও একটি শখ হিসেবে বিবেচিত হতো, কারণ তিনি তার পরিবারকে সাহায্য করার জন্য তার সরকারি চাকরি চালিয়ে যেতেন। 1970-এর দশক জুড়ে অমরীশ পুরী পার্শ্ব চরিত্রে কাজ করতেন, সাধারণত প্রধান খলনায়কের সহযোগী হিসেবে। 1980-র সুপারহিট ছবি হাম 5 ছিল প্রথম ছবি যেখানে তিনি প্রধান খলনায়কের চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিতে তার অভিনয়, ব্যক্তিত্ব এবং কণ্ঠস্বর সবই নজরে আসে এবং যথাযথভাবে প্রশংসিত হয়। এরপর তিনি অন্যান্য ছবিতে প্রধান খলনায়ক হিসেবে অভিনয় করতে শুরু করেন। পুরী হিন্দি, কন্নড়, মারাঠি, পাঞ্জাবি, মালায়ালাম, তেলেগু, তামিল, এমনকি হলিউডের ছবিতেও কাজ করেন। অবশ্যই তার প্রধান ক্ষেত্র ছিল হিন্দি সিনেমা। 1982 সালে পুরী সুভাষ ঘাইয়ের সুপারহিট ছবি বিধাতাতে প্রধান খলনায়ক জগবর চৌধুরীর চরিত্রে অভিনয় করেছিলেন। সেই বছর তিনি আবার দিলীপ কুমার এবং অমিতাভ বচ্চন অভিনীত শক্তি সিনেমায় প্রধান খলনায়ক জেকে চরিত্রে অভিনয় করেন। এরপর 1983 সালে ঘাই আবার তাকে হিট সিনেমা হিরোতে প্রধান খলনায়ক পাশা চরিত্রে অভিনয় করেন। পুরী নিয়মিতভাবে ঘাইয়ের পরবর্তী ছবিতে অভিনয় করেন। স্টিভেন স্পিলবার্গ এবং জর্জ লুকাসের Indiana Jones and the Temple of Doom, 1984 সালের এই ছবিতে প্রধান প্রতিপক্ষ মোলারামের ভূমিকা এবং রিচার্ড অ্যাটনবরোর 1982 সালের গান্ধী ছবিতে দক্ষিণ আফ্রিকায় গান্ধীর মুসলিম নিয়োগকর্তা এবং পৃষ্ঠপোষক হিসেবে ভূমিকা পালনের জন্য তিনি আন্তর্জাতিক দর্শকদের কাছে পরিচিত হন। ইন্ডিয়ানা জোন্সের জন্য তিনি তার মাথা কামিয়েছিলেন এবং এটি এমন একটি ছাপ তৈরি করেছিল যে তিনি তার পরেও তার মাথা কামিয়ে রেখেছিলেন। তার টাক তাকে পরবর্তী সিনেমাগুলিতে খলনায়ক হিসেবে বিভিন্ন চেহারা নিয়ে পরীক্ষা করার নমনীয়তা দিয়েছিল এবং খুব কম লোকই জানেন যে পরবর্তী প্রতিটি ছবিতে পুরী একটি পরচুলা পরেছিলেন। পুরী এবং স্পিলবার্গের মতো দুর্দান্ত সম্পর্ক ছিল এবং স্পিলবার্গ প্রায়শই সাক্ষাৎকারে বলতেন, অমরীশ আমার প্রিয় খলনায়ক, বিশ্বের সেরা এবং ভবিষ্যতেও থাকবে। 1980 এবং 1990 দশকে অমরীশ পুরী খলনায়ক চরিত্রে সর্বোচ্চ রাজত্ব করেছিলেন। তার প্রভাবশালী পর্দা উপস্থিতি এবং ব্যারিটোন কণ্ঠস্বর তাকে সেই সময়ের অন্যান্য খলনায়কদের মধ্যে আলাদা করে তুলেছিল। 1990 দশক থেকে 2005 সালে তার মৃত্যু পর্যন্ত পুরী অনেক ছবিতে ইতিবাচক পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন।
মেরি জাং এবং বিরাসাতের জন্য তিনি ফিল্মফেয়ার সেরা পার্শ্ব অভিনেতার পুরস্কার পেয়েছিলেন। অমরীশ পুরী মাইলোডিসপ্লাস্টিক সিন্ড্রোমে ভুগছিলেন, যা একটি বিরল ধরনের রক্তের ক্যান্সার, এবং 2004 সালে 27শে ডিসেম্বর হিন্দুজা হাসপাতালে ভর্তি হওয়ার পর তার মস্তিষ্কের অস্ত্রোপচার করা হয়েছিল। তার অবস্থার জন্য মস্তিষ্কের সেরিব্রাল অঞ্চলে জমে থাকা রক্ত ঘন ঘন অপসারণ করতে হচ্ছিল এবং কিছু সময় পরে তিনি কোমায় চলে যান। 2005 সালের 12ই জানুয়ারি সকাল 7:30টার দিকে অমরীশ পুরী মারা যান। তার মৃতদেহ তার বাসভবনে আনা হয়েছিল, যাতে লোকেরা তাদের শেষ শ্রদ্ধা জানাতে পারে, এবং 13ই জানুয়ারি 2005 সালে শিবাজি পার্ক শ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়।